Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে এখানে দেখো, এটা ভাবছো যে কি দেখাচ্ছি, এটা হলো দেখাচ্ছি আমার মানে আমার জীবনের অ্যালবাম, মানে আমার জীবনের যে সব পিকচারগুলো তোলা আছে সেটার হলো অ্যালবামের মধ্যেই সব রাখা আছে। অ্যালবামটা দেখতে পাচ্ছ যে ছিঁড়ে গিয়েছে, কারণ এটা আমার বিয়েতেই একটা গিফট পাওয়া অ্যালবাম, তার মধ্যেই আমি সব ছবিগুলো রেখেছি। তো চলো তোমাদেরকে এক এক করে সম্পূর্ণটা দেখাই, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, একটু দেখবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি চ্যানেলটাতে নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো, এই যে প্রথমে এটা হলো আমার বিয়ের ছবি দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ আমি বসে আছি, আর তার পাশে আমার ভাই আর হলো আমার বরের বন্ধু, ওরাও বসে আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ খালি গায়ে যে বাচ্চাটা, সেটা হলো আমার মেয়ে। আর এটা ওই যে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছ, ওটা হলো আমার জায়ের মেয়ে, ওটা আমার বড় জায়ের মেয়ে। তো ওই হলো আমার বিয়েতেই গিয়ে ছবিটা তুলেছিল। আর এখানে দেখো, এই যে লাল কালারের জামা পরা, ওটা হলো আমার মেয়ে। আর তাকে আবার কেক খাইয়ে দিচ্ছিল আমার জায়ের বড় মেয়ে। তো চলো এক এক করে সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো আর তোমাদেরকে বলবো যে কে কোনটা, তোমাদেরকে পরিচয় অবশ্যই করিয়ে দেবো। এখানে দেখো, এখানে আমাদের বিয়ের কোনো একটা বিধি হচ্ছে, সেই বিধির ছবি তুলেছে। আর এখানে দেখো, এটা হলো তোমাদের দাদা ভাই, আর দুপাশে দুটা তার বন্ধু। তো দেখতেই পেলে কেমন হ্যাংলার মতন লাগছিল দেখতে, আর কেমন কালো লাগছিল। তো জানি না বিয়েতে সবাইকে ওরকম লাগে। আর এখানে দেখো, এটা হলো আমি আর আমার চারপাশ দিয়ে আমার মানে ভাই বোন ওরা ছিল। আর এদিকে দেখো, এই যে এখানে আছে হলো আমার দেওর, আমার জা আর আমার একটা ননদ। ওরা হলো আমার বিয়েতে গিয়ে ওরা সেবক ঘুরতে গিয়েছিল, তো সেই সেবকের ছবি ওটা। তো চলো এগুলোকে দেখাই। আর এখানে দেখো, এখানে আমার এটা হলো বৌভাতের ছবি, ওখানে আমি বসে রয়েছি। আর এই সাইডে আছে যেটা বাচ্চা কোলে নিয়ে, ওটা আমার বড় জা। এই যে দেখো, এটা হলো আমার মানে নানি শাশুড়ি, মানে আমার দিদা শাশুড়ি। আর এটা হলো আমার জা, এটা তার মেয়ে। আর ওই যে পিছনে বসে আছে যেটাকে দেখাচ্ছি, ওটা হলো আমার ননদ। আর আমাকে তো দেখতেই পাচ্ছ যে কোণে সেজে বসেই আছি। তো চলো আরও দেখাই তোমাদেরকে। আর এখানে দেখো, আমরা দুজন, মানে আমি তখন আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি। আমার এখানে আশীর্বাদ হচ্ছে শ্বশুরবাড়িতে ঢুকে। তো আমাকে দেখতেই পাচ্ছ যে কেমন মুখটা নিচু করে বসে আছি। আর আমি গোটা গাড়িতেই বমি করে করে এসেছিলাম।
আর এখানে দেখো, এখানে হচ্ছে মনে হয় আমার কোনো একটা বিধি হচ্ছে বিয়েতে, এটা হলো আমাদের বাড়িতে। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে ছবিগুলো কেন এরকম। তো ছবিগুলো হলো, আর এই যে এখন যাকে দেখালাম, এটা তো আমরা দুজন, আর তার পা আগে যাকে দেখালাম সেটা হলো ঠাকুর মশাই ছিল। আর এখানে দেখো, এখানটাতে আমার এখানটায় বিদায়ের সময়, এখানটাতে বিদায়ের সময় দেখতেই পাচ্ছ যে আমি কান্না করছি। তো এটা হলো আমার বিদায়ের টাইমে, এখানে আমি বসে বসে কান্না করছি, আর আমার মামা আমাদেরকে আশীর্বাদ করছিল, আমার মামা আশীর্বাদ করছিল। আর এই যে দেখো, আমি এখন যেগুলোকে দেখাচ্ছি সেগুলো হলো আমার সব বান্ধবী, ওরা হলো সব আমার বান্ধবী। তো আমাদের বান্ধবীদের মধ্যে সবথেকে প্রথমে আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছিল, তারপরে আমার বিয়ে হয়েছিল। আর এটা হলো আমার মামা। তো যেটা বলছিলাম, তোমরা ভাবতেই পারো যে ছবিগুলো এরকম কেন। তো আজ থেকে 17 বছর আগে আমরা খুব একটা মানে বড়লোক ফ্যামিলির আমি মেয়ে না, তো আমি একটু নর্মাল ফ্যামিলিরই মেয়ে। নর্মাল ফ্যামিলি বলতে কি, তখন আমার মা বাবাদের পরিস্থিতি সেরকম ছিল না, আমি একটু নর্মাল ফ্যামিলিরই মেয়ে। তো সেই সময় মনে করো যে আমার মারা আমাকে খুব কষ্ট করে বিয়ে দিয়েছিল। আর আমাদের ছোটোর থেকে আমরা তিন ভাই বোন, আমাদের খুব ছোটোর থেকেই মানে মানুষ হওয়া। তো তখনকার সময় যেভাবে আমার মারা আমাকে বিয়েটা দিয়েছিল, তো ওই পরিস্থিতির সব এগুলো ছবি। মানে অত আমরা ভালো ক্যামেরাম্যান বা কোনো কিছু করতে পারিনি আমরা, তো মানে আমাদের বাড়ির থেকে ক্যামেরা করিও নি। এটা হলো তোমার মানে এখান থেকে যে নিয়ে গিয়েছিল, এটা হলো তাদেরই, এখানে আমার বরের বাড়ির থেকে মানে ক্যামেরা যে নিয়ে গেছিলো, ওরাই গিয়ে তারপরে ছবি তুলেছে। সেই কারণে তোমরা আমার মানে হলুদ মাখানো বা আরও কিছু, ওগুলো তোমরা ছবি আমার দেখতে পাচ্ছ না। তো এখানে দেখো, ওখানে কোনো বিধি হচ্ছিল। আর এই যে এই সাইডে যে তোমাদেরকে প্রথম দিকে আমি দেখালাম একটা মানে বয়স্ক করে লোক যে বিধি করছিল, সেটা হলো আমার শ্বশুর। আর এটা হলো আমাদের বিয়ের পরের দুর্গাপূজার ছবি, মানে প্রথম দুর্গাপূজার, যে বছর আমাদের বিয়ে হয়েছিল তারপরে যে দুর্গাপূজাটা হয়েছিল সেই বছর দুর্গাপূজার এটা ছবি। তো চলো, আর এদিকে দেখো, এদিকে হলো এগুলো হলো আমার সব বিয়ের ছবি। তো এখানে মানে বিয়ের পরের দিন আমাকে তো আর ভোরবেলায় বিদায় দেয়নি, যেহেতু মনে করো যে মালদা আর শিলিগুড়ি মানে একটু দূরত্ব হয়েই বিয়েটা হয়েছে, তো সেই কারণে আমাকে দিয়েছিল পরের দিন বিকালে বিদায়। তো এটা হলো পরের দিন দুপুরবেলার ছবি। তো দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া হচ্ছিল, সেই ছবিটাই এখানে তুলেছিল। এখানে দেখতে পাচ্ছ আমি আর আমার বর সেখানে ওখানে বসে আছি। আর এটা হলো আবার বউ ভাতের ছবিতে চলে আসলাম, কারণ অ্যালবামগুলো সব মানে এলোমেলো করে লাগানো আছে ফটোগুলো, তো সেই কারণে তোমাদেরকে আর মানে সাজিয়ে সাজিয়ে দেখানো হচ্ছে না। তো যেভাবে আছে আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। এটা দেখো, এটা হলো আমার মেয়ে, আর আমার মেয়েকে মানে আমার বিয়ের সময়কার যে ওড়নাটা ছিল সেই ওড়নাটা মাথায় দিয়ে ওকে ছবি তুলেছিলাম। আর এইদিকে দেখো, এদিকে তোমাদের দাদা ভাই আর দুই পাশে তার দুটা বন্ধু বসে ছবি তুলেছে। আর এই যে এদিকে দেখো, এইদিকে হলো এটা হলো আমার মানে মা, এটা আমার মা আমাদেরকে পরের দিন বিদায়ের সময় যে তখন আমাদেরকে মানে আশীর্বাদ করছিল, তো সেই সময়কার ছবিটা না, আমার মনে হচ্ছে এটা পরের দিনের বিদায়ের ছবি না, এটা হয়তো বিয়ের দিনকারই ছবি, কারণ রাত দেখা যাচ্ছে সেই কারণেই বললাম। তো আমি ঠিক মানে অতটা মনে নেই, অনেক দিন হয়ে গেল। আর এখানে দেখো, এটা হলো আমার ছেলে আর আমি, এটা হলো আমরা দুর্গাপূজাতে ঘুরতে গিয়েছিলাম সেই সময়কার ছবি। তো এটা হলো আমার ছেলের একটাও ছবি দেখতে পাবে না, এই ছবিটাই আমার ছেলের ওয়াশ করা হয়েছে প্রথম। তো আমার ছেলের অনেক মানে ছবি আছে, সেগুলো এখনও ওয়াশ করানো হয়নি। আর আরও ছোটোবেলার সব ছবি ছিল, সেগুলো মনে করো যে তোমার আগে যে আমাদের মোবাইলগুলো ছিল সেই মোবাইলগুলোতে তোমার মানে ভেঙে গিয়েছে তো মোবাইলগুলো, সেই জন্য সেই ছবিগুলোও চলে গিয়েছে। তো এখন যে ছবিগুলো আছে সেগুলো ওয়াশ করাতে হবে। আর এখানে দেখো আমি আর আমার একটা বান্ধবী, আর এখানে আবার মানে বিয়ের ছবি। আর এদিকে দেখো, এই যে দুপাশে দুটা আমার বান্ধবী আর মধ্যেখানে আমার বরের বন্ধু, তো ওরাই ছবি তুলেছে। আর এই যে এখানে দেখো, এখানে হলো, এটা হলো আমার মেয়ে আর এটা আমার দাদা, মানে বড় দাদা, ওই মামা ভাত দিচ্ছিল তখন ছবি তোলা হয়েছে। তো ছবিটা তোমার জুম করে মানে জুম করা হয়েছিল, সেই কারণে ওটা হলো মোবাইলের ছবি ছিল। আর আমার মেয়ের যত ছবি দেখবা সব মানে মোবাইলের ছবি। তো এখানে দেখো মালা বদল হচ্ছিল, আমার মেয়ের যত ছবি দেখবা সব মোবাইলের ছবি। তো কতগুলো ভালো এসছে আর কতগুলো ভালো আসেনি, তো সেই কারণেই ছবিগুলো একটু এরকম। আর এখানটাতে দেখো, এখানটায় হলো, এটা হলো আমার মানে বিয়ের আগের ছবি। এখানে দেখো আমি আছি, তোমাদেরকে বলে দিচ্ছি যে কে কোনটা। এটা হলো আমি, আর তার পাশেরটা হলো, এটা হলো আমাদের পাড়ারই একটা, আমি কাকি বলে ডাকি, এটা হলো আমার মা। আর এই যে দুটা পুচকুকে দেখতে পাচ্ছ, এই যে পুচকু দুটা, ওই পুচকু দুটা হলো ওই কাকির ছেলে, এই যে এই কাকিটারই ছেলে ওই পুচকু দুটা। তো আর এই কাকির হাজব্যান্ড হলো এই যে এটা, এটা হলো তার স্বামী, আর এটা হলো তার ভাগিনা, আর এটা হলো আমার বাবা, আর তার পাশেরটা এটা হলো আমার ছোট দাদা, আর এটা হলো আমার দাদার বন্ধু। তো সবাই মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম, তাই একটা ছবি তুলে রেখেছিলাম স্মৃতি হিসেবে। আর এখানে দেখো, এটা হলো আমার একটা বান্ধবী, এই যে এটা হলো আমার একটা বান্ধবী, ওরই ছবি আমার কাছে আছে। আর তার নিচে যে ছবিটা দেখতে পেলে সেটা হলো তোমার মানে আমার যে বরের বাড়িতে ওরা সব কোনো বিধি টিধি করেছিল সেই বিধিরই ছবি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা আমার মেয়ের ছবি, এটা এখানে ওকে একটা চশমা পরিয়ে দিয়েছিলাম। আর আমার ছোট মেয়েকে না ছোটোবেলার থেকে যেরকম ওকে আমি সাজাতাম ওই ঠিক সেরকমভাবে সাজতো, আর কোনো বিরক্ত বোধ হতো না। আর ওকে ওরকমভাবে সাজিয়ে সাজিয়ে আমার ছবি তুলতেও খুব ভালো লাগতো, তো ওকে সাজিয়ে সাজিয়ে ছবি তুলতাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হলো আমার একটা বান্ধবী, আর তার পাশেরটা এই যে এটা হলো আমি। তো এটা হলো আমার দাদা, বড় দাদা যেখানে কাজ করতো সেই কোম্পানিতে প্রতি বছর খুব বড় করে বিশ্বকর্মা পূজা হতো, সেখানে আমরা প্রতি বছরই যেতাম। তো সেই কোম্পানিরই ওটা ছবি। আর এই যে এই ছোটো বাচ্চাটাকে দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের দাদা ভাই। তো এই যে দেখো ছোটোবেলা কি কিউট ছিল। তো এটা ছিল আমার শাশুড়ির কাছে, তো আমি ওখান থেকে আবার নিয়ে চলে এসেছি। তো আর এই যে এটা কে, মানে তোমাদেরকে তো হয়তো বলতে আমার ইচ্ছে করছেও না, তাও বলে দিচ্ছি। ওটা হলো আমার মানে ছোট দাদার বউ, মানে ওটা আমার ছোট বৌদি। মানে বলতে ইচ্ছে করছে না এই কারণে বললাম, পরে বলছি তোমাদেরকে, তার আগে এটা বলে নিই। কারণ এটা হলো আমার ছোদ্দা, মানে ছোট দাদা যার বউকে দেখালাম ওর বিয়ের সময়কার। আর এটা হলো আমার মামাতো বোন, আর ওর তার পাশেরটা হলাম আমি। আর এখানে মানে এখানেও ওই একই, মানে আমরা হলো দুর্গাপূজাতে ঘুরতে গিয়েছিলাম, এটাও স্মৃতি হিসাবে সবাই আমরা তুলে রেখে দিয়েছিলাম। এটা আমি, আর তার পাশেরটা হলো, এটা হলো তোমাদের দাদা ভাই, এটা আমার বান্ধবী, এটা আমার বান্ধবীর বর, এটা হলো আমার একটা ভাই, আর এটা আমার বড় দাদা, এটা হলো আমাদের পাড়ার একটা ভাই, এটাও আমাদের পাড়ার একটা ভাই, এটা আমার ছোট দাদা, এটা হলো আমার মেয়ে, আর এটা হলো আমাদের পাড়ার একটা ভাই। তো সবাই সবটাই বলে দিলাম তোমাদেরকে কে কোনটা। আর এটা হলো আমার একটা, আমার একটা বলছি দেখো, এটা হলো আমার একমাত্র মেয়ে, একটা না মানে একমাত্র মেয়ে এটা। তো আর এই যে দেখো এটাও হলো আমার মেয়ের ছবি, এগুলো সব মোবাইলের ছবি। তো মানে মোবাইল কাছে থাকতো, তো আমি যখনই যেটা ওই করতো তখনই আমি মানে একটু একটু করে ছবি তুলে রেখে দিতাম। আর তো আমার দেওরকে দিয়ে ওয়াশ করিয়ে করাতাম, তো ও আবার ওই ছবিটাও মানে ওয়াশ করিয়ে নিয়ে চলে এসছে। তো ওটাও আমার কাছে স্মৃতি হিসাবে আছে, কাদামাটি মাখা ছবিটা। আর এটা দেখো, এটা আমার মেয়ে, আমার মেয়ের ছবি আমার কাছে বেশি পাবা, আমার ছেলের তো বললাম একটাই ছবি। তো আর ও হ্যাঁ, যেটা বলছিলাম এটাও আমার মেয়ের ছবি। তো তোমরা দেখতে থাকো, এখন আমার মেয়ের ছবি হয়তো বেশি দেখবা। তো দেখো, আর তোমাদেরকে ও না, তার পাশে আবার এই যে এটা হলো মানে আমার ছবি, এটা হলো আমার ছোট দাদার বিয়ের সময় এগুলো সব তোলা ছবি। তো যেটা বলছিলাম আমার ছোট বৌদির ব্যাপারটা, আমার ছোট বৌদি এখন ওর বাপের বাড়িতেই থাকে, তো ওই আমাদের বাড়িতে এখন যাওয়া আসা ঠিক করে না।
তো ওর সঙ্গে ঠিক আমাদের এখনও কথাবার্তা মানে বলা বলিও নাই, ওর সঙ্গে কোনো ফোনে যোগাযোগও নাই আমাদের। সেই কারণেই আমি বললাম যে ওর কথা হয়তো আমাকে বলতে ইচ্ছা করছে না, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো, এটা হলো আমার মেয়ের মানে ছোটোবেলা শাড়ি পরিয়ে দিয়ে ওকে ছবি তুলিয়েছিলাম। আর ওকে আমি যেরকমভাবে পোজ দিতে বলতাম ওই সেইভাবেই ঠিক ওইভাবে পোজ দিয়ে দিয়ে ছবি তুলতো। তো এই শাড়ি পরা ছবিটা তুমি অনেকটাই দেখতে পাবা। যে দেখো, এখানটায় এই ছবিটা আমাকে খুব ভালো লাগে, কারণ এখানটাতে হাসছে আর পোজটাও খুব সুন্দর দিয়ে আছে। এটা হলো সেবকের ছবি, ওই যে বলেছিলাম আমার বিয়েতে গিয়ে আমার দেওর ননদ আমার যা ওরা সবাই মানে ঘুরতে গিয়েছিল যে, তো তখনকার এটা সেবকে ওরা ছবি তুলেছিল, তখনকার ছবি। আর এই যে দেখো, এটা হলো আমার বড় বৌদির বিয়ের ছবি। আমার বড় বৌদির যখন বিয়ে হয়েছিল তো সেই সময় আমরা খেতে বসেছিলাম, তখন আমরা তুলেছিলাম। এই যে এই পাশে এটা আমার মামাতো বোন, আর তার পাশেরটা হলো ওর বর, আর এটা তো মানে ওই পিছনেরটা হলো ওটা হলো আমার একটা ভাই। আর তার এগুলো তো চিনতেই পারছো, তোমার দাদা ভাই, আমি আর আমার মেয়ে। এটা হলো আমার মানে বদ্দার মেয়ে, এটা আমার ভাস্তি। তো ওর ছবি একটা আমার কাছে ছিল। আর এই যে দেখো, এখানে আমার সব বান্ধবীদেরকে নিয়ে আমি একটা ছবি তুলেছি। আর ওই যে পিছনে যে ছোট্ট দেখে দেখতে পাচ্ছ, ওটা হলো আমার মামাতো ভাই। তো এখন তো ওই অনেক বড় হয়ে গেছে। আর এই যে দেখো, এই ছবিটা যে দেখতে পাচ্ছ, এই ছবিটা খুব স্পেশাল। কারণ কেন বলছি স্পেশাল, এই ছবিটা স্পেশাল এই কারণে বলছি, কারণ এই ছবিটাই দেখিয়ে আমার বিয়ে হয়েছিল। এই ছবিটাই মানে তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে পাঠানো হয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ, আমার মেয়েকে আবার অন্য একটাভাবে পোজ দিতে বলেছিলাম, সেভাবে ওই আবার পোজ দিয়ে ছবি তুলেছিল। আর এখানে দেখো, এখানে হলো আমার ছোট দাদা, আর এটা হলো আমার মামি, আর তার পাশে হলাম আমি, আমার ছোট দাদা আর আমার মামাতো বোন। আর এই যে দেখো, এটা হলো আমরা গেছিলাম কুচবিহারে রাজবাড়িতে ঘুরতে। জানি না কেন কাশি উঠছে। তো এখানে আমি কুচবিহারের রাজবাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তখন এই ছবিটা তোলা হয়েছিল। আর এখানে হলো আমি আর আমার দাদা, মানে এটা হলো বিয়েতে বেরানোর আগে সেই সময় ছবি তোলা হয়েছিল। আর এটা হলো আমার মাসি, আর তার কোলে যে আছে এটা হলো আমার মেয়ে। তো আমার মেয়ে দেখো ছোটোবেলা খুব মানে গাদুস গুদুস ছিল, খুবই সুন্দর ছিল আর খুবই মানে পরিষ্কারও ছিল। আর এখানে দেখো, এটা হলো আমার বড় বৌদি, আর তার এটা হলো মানে আমার ভাস্তি, এটা আমার মেয়ে, আর ওটা হলো আমি।
এখানেও তোমাদেরকে দেখিয়ে দিলাম কে কে আছে। আর এখানে এই ছবিটা আমি ভালোভাবে একটু দেখাচ্ছি না, কারণ আমার বড় বৌদি ঠিক এই ছবিটাতে ভালোভাবে নেই, সেই কারণে আমি আর এটাকে ভালোভাবে দেখালাম না। এই ছবিটা নিয়ে আমি এই যে দেখো, এই জায়গাটা তো ঠিক একই পরিস্থিতি আমার বড় বৌদির, জানি না কেন ছবিগুলোতে ওই ঠিক ওইভাবেই আছে, সেই কারণে আমি এইগুলো নিয়ে আমরা এখনও রাগাই যে তুমি কেন ঘুমাচ্ছিলা বা কেন ইয়ে করছিলা। তো যাই হোক, যে কোনো রকমভাবে হয়তো ছবিগুলো ওরকম উঠে গেছে। আর এখানে দেখো, এটা হলো আমার বরের বাড়িতে, এখানে মানে ওকে এটা স্নান করাচ্ছে বিধিতে, এখানে হলুদ কুটা হচ্ছে, এখানে হলুদ কুটতে গিয়েছিল বিধির, তো হলুদ কুটা হচ্ছে। আর এখানে দেখো, এই যে এটা আমার মানে হাজবেন্ড, দেখতেই পাচ্ছ ঠিক কেমন লাগছিল ওকে দেখতে, এখন যেরকম আছে তার থেকেও অনেক বাজে লাগছিল। এটা আমার ছোদ্দা আর ওর বউ। এটা আমার মেয়ে, এটা হলো আমার মেয়ের মানে জন্মদিনে ওর মামার বাড়িতে জন্মদিন করেছিলাম, সেই সময়কার ছবি। আর এখানে দেখো, বিয়েতে বেরানোর আগে আমার মা মানে আমার দাদাকে আশীর্বাদ করছে, সেই সময়কার ছবি। আর এটা হলো আমার মেয়ে। এই বললাম না যে এই শাড়িটা পরা তোমরা অনেকটা ছবি দেখতে পাবা, এটাও আমার মেয়ে। এটা হলো আমরা মা মেয়ে ছবি তুলে নিয়েছিলাম, ঠিক জন্মদিনের দিনই ছবি তুলেছিলাম। তো আমরা মানে মোবাইলে ছবি তুলতাম আগে, আমার ছবি ওয়াশ করার খুব মানে একটা নেশা ছিল, এখন ছবি অত ওয়াশ করা হয় না। এটা দেখো, এটা হলো তোমার আমার দাদার বিয়ের আগে, আগে মানে বিয়ের আগে বেরানোর সেই সময় ওই গাড়ির সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলেছিল। আর এখন তো বুঝতেই পারছো, এখন সবার মোবাইলে মোবাইলে ছবি থাকে, এখন আর অত কেউ ছবি ওয়াশ করায় না। আর এখানে দেখো, এই যে এটা আমার বাবা, আমার বাবা এখন আর আমাদের মধ্যে নেই। আমার বাবা এখন মানে কি বলবো, আমাদের মধ্যে আর নেই এখন। তো আমার বাবার তখন আমার ছোট দাদার বিয়ের সময় খুব শরীর খারাপ ছিল। আর এই ছবিটাও খুব স্পেশাল। এই ছবিটা স্পেশাল কেন বলছি, কারণ এই ছবিটা হলো তোমাদের দাদা ভাইয়ের, ওও এই ছবিটা আমাদের বাড়িতে পাঠিয়েছিল, এই ছবিটাই দেখে মানে পছন্দ করা হয়েছিল। আর এটা দেখো, এটা হলো আমাদের বিয়ের পরের ছবি, ঠিক বিয়ের পর পরের ছবি না, এটা আমার মেয়ে হওয়ার পরের ছবি। তো আমাদের বিয়ের পরে যে ফার্স্ট যে ছবিটা তুলেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা দেখো, এটা হলো আমাদের পাশের বাড়ির একটা ভাই, আর ওটা আমার মেয়ে। আর এটা হলো আমার মেয়ে। আমার মেয়েকে দেখতে পাচ্ছ যে মাধবীলতা ফুল দিয়ে ওকে সাজিয়েছিলাম, তো সেই সময়কার এটা ছবি। তো এখানে দেখতেই পাচ্ছ, এই যে দেখো, দেখো, দেখে নাও যে আমার মেয়ের আরও একটা ছবি এখানে। তো চলো, তো তোমাদেরকে ওটা দেখালাম। আর এখানে দেখো, এই যে এই ছবিটা হলো আমাদের বিয়ের পরের সবথেকে ফার্স্ট ছবি, এটাই আমরা বিয়ের পরে প্রথম ছবি তুলেছিলাম। আরও একটা ছবি, এই যে আমার মেয়ের, আমার মেয়েকে একটু সাজিয়ে গুজিয়ে ছবিটা তুলিয়েছিলাম। তো চলো, tata, bye bye, good night.